এটা জাতীয় ফল মেলার মূল ফটক। এখানে প্রবেশ করলেই আপনারা চোখে পড়বে এরকম একটা তথ্য সার্ভিসের জায়গা, যেখান থেকে আপনারা বিভিন্ন রকম তথ্য পাবেন ফল বিষয়ে, ফলের চাষ বিষয়ে। এখানে খুব সুন্দর করে সাজিয়ে রাখা আছে বিভিন্ন রকম ফল। যদি আর একটু ভিতরে যাই, এখানে বিভিন্ন রকম পাখিরাও দেখছেন। এই আমগুলো জাতগুলো আনা হয়েছে, অনেকগুলোই হচ্ছে যে ভালো প্রচার পেয়েছে এবং ব্যবসা সফল হয়েছে, সব হয়নি। হারিয়ে যেতে বসা বিভিন্ন ফলও শোভা মিলবে এখানে। যেমন এটা দেখছেন, এটা দেওয়া ফল, এগুলো ছোট অবস্থায় নিয়ে আসা হয়েছে। আলু বোখারা, দেশে তৈরি আঙুর, প্যাশন ফল, প্যাশন হচ্ছে এখন দেশে, দেখেছেন পার্সিমন, তারপরে ওই যে রকমেলন, পাশে লটকনও মিলছে, সৌদির খেজুরও পাবেন। দেখেন এটা অ্যাভোকাডো, অ্যাভোকাডো বাংলাদেশে এখন চাষ হচ্ছে। রামবুটান, কোকো, মটমাটিয়া, এগুলো সব বিদেশি ফল যেগুলো আছে। দেখেন বেত ফল, অনেক হাইব্রিড জাতের বেত ফল। এই ফলটা যেমন এখন আর দেখাই যায় না। চলেন আর একটু ওইদিকে যেয়ে দেখি এখানে এগুলো কি বাজে। দেশি গাব, দেখেন যারা যারা গাব চিনেন না তারা গাবটা চিনে নিতে পারেন। আর যদি ভিতরে মেলার ভিতরটা যাই তাহলে দেখতে পারি যে বিভিন্ন রকম চাষিরা এসেছেন এখানে তাদের ফল নিয়ে। আমই বেশি দেখা যাবে এই মুহূর্তে, কারণ এই মুহূর্তে আম পাকছে। এদিকে যদি দেখেন যে ড্রাগন দেখা যায়, এখন দেশি ফলের পাশাপাশি ড্রাগনও জায়গা করে নিয়েছে। ড্রাগনও ভালো জায়গা করে নিয়েছে দেশি ফলের সাথে, কারণ ড্রাগন এখন দেশের রাজশাহী, নাটোর, রংপুর, কুড়িগ্রাম এবং ঝিনাইদহ, চুয়াডাঙ্গা অনেক জায়গায় রাজশাহী এই ড্রাগন ফলটা এখন হচ্ছে বাণিজ্যিক উপায়ে। আমরা তো ঢাকাই করছি, ঢাকাই আমাদের ড্রাগন পাবেন।
এই লিচুও দেখা যাচ্ছে। চারিদিকে ফলের মৌ মৌ গন্ধ। যে কেউ এখানে আসলে তার মন ভালো হয়ে যাবে। কি কারণে? কারণ এইরকম পাকা ফলের গন্ধ আপনাকে একটা খুব আনন্দ দিবে। এখানে আমের যেরকম আছে তেমনিভাবে অনেক ধরনের ঘি আছে, তারপর হচ্ছে যে বাদাম আছে, তারপরে অনেক কিছু আছে এখানে। এখানে মধু দেখা যায়। আজকে এই পর্যন্তই। আপনারা এই মেলায় আসবেন, মেলায় আসলে অনেক রকম ফল দেখতে পাবেন এবং ফল খেতেও পারবেন। যে কারণে আপনাদের সাথে যুক্ত হলাম। সবাইকে ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।